রাসেল বাইপার সাপের যেসব তথ্য আমরা ফেসবুক এবং ইউটিউবে পাই, এই সাপের তথ্য কি আসলে কি গুজব নাকি সত্য? আসলে এর প্রভাব কতটুকু বিস্তার করছে আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশে দৈনিক কতজন মানুষ মারা যাচ্ছে এই রাসেল ভাইপারের কামড়ে বা এই চন্দ্রকোড়ার কামড়ে? আর আমরা জানবো অন্য অন্য সাপের তুলনায় এই সাপ কেন এত ভয়ঙ্কর এবং কেন এই সাপের কামড়ে মানুষ বেশি মারা যাচ্ছে এবং বছরে শতকরা কতজন মানুষ এই রাসেল ভাইপারের কামড়ে মারা যাচ্ছে এবং অন্য অন্য সাপের কামড়ে কতটুকু মানুষ মারা যাচ্ছে। এই সাপের পরিস্থিতি হলো অজগরের মতো আসলে দেখতে এরা, কিন্তু এটা এদের মাঝখানটা মোটা হয়, লেজ এবং মাথা চিকন হয়। মাথাটা চিকনের ভিতর ত্রিভুজ আকারে আমরা যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এবং আমরা দেখতে পাচ্ছি যে মাঝখানের অংশটা এটা মোটা হয়। বেশিরভাগই রাসেল বাইপার সাপ যাই স্ত্রী সাপগুলো যেগুলো গর্ভবতী হয় সেগুলোর আসলে পেটের ভিতরেই ডিম হয় এবং পেটের ভিতরেই ডিমগুলো ফুটে, তারপরে তারা সরাসরি বাচ্চা প্রসব করে। এই জন্য তাদের বংশবিস্তারটা খুব তাড়াতাড়ি প্রভাব পড়ে সারা দেশের উপরে এবং সারা বিশ্বের উপরে, কারণ এদের কোনো ডিমের ক্ষতি হয় না, যেহেতু এরা ডিম কোনো জায়গায় পেড়ে রাখে না। অন্য সব সাপ যেরকম ডিম পেড়ে রাখে, কিন্তু এরা কোনো জায়গায় বাসা করে গর্ত করে ডিম পারে না, এরা সরাসরি বাচ্চা জন্ম দেয়। অন্য সাপ যেমন পনেরো থেকে বিশটা বাচ্চা জন্ম দেয় বা দশ থেকে বারোটা বাচ্চা জন্ম দেয়, সে জায়গায় একটি রাসেল বাইপার সাপ সর্বনিম্ন ষোলোটি থেকে আশিটি পর্যন্ত বাচ্চা এরা জন্ম দিতে সক্ষম। তো এরা বেশিরভাগ কৃষি ক্ষেত খামারে থাকে, কারণ এদের পছন্দের খাবার হলো টিকটিকি, ব্যাঙ, তারপরে ইঁদুর। ইঁদুর এদের সব থেকে পছন্দীয় খাদ্য এবং পছন্দযুক্ত খাদ্য হলো ইঁদুর। এরা ইঁদুর খেতে খুব ভালোবাসে। অন্য সব সাপ যেরকম ইঁদুর ধরে সাথে সাথে গিলে খেয়ে ফেলে, কিন্তু রাসেল বাইপার সেটা করে না। রাসেল বাইপার রাসেল বাইপার সাপ কোনো ইঁদুর দেখলে তাকে কামড় দিয়ে তাকে প্রথমে আহত করে, তারপর তাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে ইঁদুর যেদিকে যায় রাসেল বাইপার সেই ইঁদুরের পিছনে পিছনে গিয়ে তাদের গর্তের সন্ধান করে, তারপরে গর্তের ভিতরে ঢুকে ইঁদুরের বংশ সহকারে তারপরে সবগুলো নিধন করে এবং সবগুলো তাই সে খেয়ে নেয়। অন্য সব সাপ যেমন ইঁদুর পেলে সেটাকে বা ব্যাঙ পেলে সেটাকে সরাসরি খেয়ে ফেলে, এটার বৈশিষ্ট্য সেটা না। এটা মানে পুরো পরিবার সহ সে তার খাবার ভক্ষণ করে, শিকার ধরে। আসলে রাসেল ভাইপারের আবিষ্কার বাংলাদেশে কখন হয়? আমরা যতটুকু তথ্য প্রযুক্তি ঘাটাঘাটি করে জানতে পারি, উনিশশো পঁচানব্বই সালে এই সাপের কামড়ে রাজশাহী জেলার তানোর উপজেলায় এক নারীর মৃত্যু হয়। সর্বপ্রথম রাসেল ভাইপারের ঘটনা আমরা বাংলাদেশে সেখান থেকে প্রকাশ পাই। তারপর দুই হাজার দুই সাল থেকে এর আনাগোনা একটু বেশি বাড়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয় বিভাগের জাদুঘরে সংরক্ষিতভাবে দুটি নমুনা এই সাপের এখনো আছে। আর দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের ভিতরে দুইশো পঁয়ত্রিশ জন রোগী রাজশাহী মেডিকেল কলেজে আসে তার ভিতরে উনত্রিশ পয়েন্ট ছত্রিশ শতাংশ রোগী মারা যায়। দুই হাজার তেইশ সালের জুন মাসের একটি সম্মেলনে প্রকাশিত তথ্য অনুযায়ী বাংলাদেশে বছরে সাড়ে সাত হাজার মানুষ সর্পদংশনে মারা যায়। এখন পর্যন্ত আনুমানিক একশো জন রাসেল ভাইপারের দংশনে মারা গেছে। দুই হাজার তেইশ সালের জুন মাসের হিসাব অনুযায়ী প্রতি বছরে আমাদের বাংলাদেশে সাপের কামড়ে সাড়ে সাত হাজার মানুষ মারা যায়। কিন্তু এই রাসেল বাইপার সাপের কামড়ে এক বছরের যেটা আমরা ঘটনা জানি, প্রায় একশো জন মানুষ রাসেল বাইপার সাপের কামড়ে মারা গেছে। যে সাড়ে সাত হাজার মানুষ সাপের কামড়ে মারা গেছে, তার ভিতরে যদি আমরা শতকরা হিসাব করতে যাই, রাসেল ভাইপারের কামড়ে মারা যায় ওয়ান পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট মানুষ এই রাসেল বাইপার সাপের কামড়ে মারা যায়। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি, সাড়ে সাত হাজার মানুষ এক বছরে যদি সাপের কামড়ে মারা যায়, তার ভিতরে একশো মানুষ মারা গেছে রাসেল ভাইপারের কারণে। কিন্তু তারপর রাসেল বাইপার নিয়ে এত গুজব ছড়াচ্ছে কেন? আসলে রাসেল বাইপার সম্পর্কে মানুষ এত গুজব ছড়াচ্ছে কারণ এটা এখন ট্রেন্ডিং চলতেছে। যেমন যে কোনো জিনিসের ক্ষেত্রে মানুষ ট্রেন্ডিং ফলো করে, ফেসবুকে লাইকের জন্য, ভিউর জন্য, ইউটিউবে লাইক ভিউর জন্য। আসলে জিনিসটা সেইভাবেই ছড়িয়েছে। আসলে রাসেল ভাইপারের কামড়ে যে মানুষ বেশি মারা যায় এমন কিছু না, তার থেকে বেশি অন্যান্য সাপের কামড়ে মানুষ মারা যাচ্ছে, কিন্তু সেগুলো চাপা পড়ে আছে, কারণ সেই সাপগুলো বাংলাদেশে বছরকে বছর শত শত বছর ধরে চলে আসে। কিন্তু রাসেল ভাইপারের উপদ্রব যেহেতু আমাদের বাংলাদেশে উনিশশো পঁচানব্বই সাল থেকে, তারপরে দুই হাজার দুই সালে এই সাপকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে দুই হাজার তেরো সাল পর্যন্ত, আবার দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই পর্যন্ত দুইশো পঁয়ত্রিশ জন লোককে এই রাসেল বাইপার সাপ কামড় দিয়েছে। বর্তমানে একটু উপদ্রব বাড়ার কারণ হয়েছে আমাদের গত বছর যে বন্যা হলো, সিলেট তলিয়ে গেল, তখন এই সাপগুলো বাংলাদেশে ঢুকেছে এবং এবারও যে বন্যা হয়েছে সিলেটে, সেই বন্যার কারণে বাংলাদেশের সাপগুলো ঢুকেছে। এ কারণে যেমন কিছু সাপ উপদ্রব বেড়েছে আমাদের বাংলাদেশে। আচ্ছা, যারা কৃষক ভাইরা আছেন আর এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তাদেরকে একটা বলি, আমাদের বাংলাদেশে যেটাকে আমরা মাছরাঙ্গা সাপ বলি বা পানির সাপ বলি বা দোরা সাপ বলি, ওই সাপটা আমাদের বাংলাদেশে সব থেকে বেশি সচরাচর সব জায়গায় পাওয়া যায়। যদি আপনি পুকুরে যান, কচুরিপানায় যান, যেখানে যান, কুয়া, খাল, বিল, নদী, নালায় যেখানেই যান আপনি পাবেন সেই সাপটা। তো আমরা দেখতে পাচ্ছি যেটা ওই সাপটা এত বেশি হওয়ার পরও কৃষক ভাইরা কি বলতে পারবেন প্রতিদিন আপনার সামনে সেই সাপটা পড়ে? আমরা তো গ্রামের মানুষ, গ্রামে থাকি, কিন্তু আমাদের সামনে তো ওই সাপটা তত পড়ে না, হয়তো মাসে দুইটা একটা এইভাবে দেখা হয়, যেটাকে আমরা দোরা সাপ বলি, পানি সাপ বলি বা মাছরাঙ্গা সাপ বলি।
তারপরে তো আমরা সেই সাপটাকে তো তো দেখি না, কারণ ওই সাপটা সবচেয়ে বাংলাদেশে বেশি। তো রাসেল বাইপার এত কম হওয়ার পরনে মানুষ আসলে এটা গুজব ছড়াচ্ছে। আসলে রাসেল বাইপার সাপের কামড় নিয়ে অত চিন্তিত হওয়ার কিছু না, এটাই হলো আমাদের সাবধানতা এবং সতর্কতা। আমরা যতটুকু পারি ইনশাল্লাহ সতর্ক হয়ে চলার চেষ্টা করবো। আসলে মৃত্যু যেদিন আসবে সেদিন আমরা পালিয়ে বেড়াতে পারবো না, কারো সাধ্য নেই মৃত্যু থেকে পালিয়ে বেড়ানো। কারণ কারণ আল্লাহ তাআলা সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে বলা হয়েছেন, মৃত্যু তোমাকে পাকড়াও করবো যদিও তুমি লুকিয়ে থাকো সুদূর কোনো পাথরের টুকরার ভিতরে। তো মৃত্যু আমাদের যখন আসার তখন আসবেই, এটা নিয়ে আতঙ্ক হওয়ার কিছু নেই, আর এটা নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই। আসলে এটা আমাদের ভিতরে এত আতঙ্ক আর ভয়ের কারণ হলো মানুষ সোশ্যাল মিডিয়াতে যেভাবে সাপটাকে তুলে ধরছে আর যেভাবে ছড়াচ্ছে, এই জন্যই আমাদের ভিতরে আতঙ্কটা একটু বেশি কাজ করছে। তো এইসব নিয়ে অত ভয়ের কিছু নেই, একটু সাবধানতা অবলম্বন করলেই আমরা এইসব থেকে ইনশাল্লাহ বাঁচতে পারবো। আর ক্ষেত খামারে যারা কাজ করতেছেন, কৃষক ভাইয়েরা আছে, তারা একটু সাবধানতা অবলম্বন করলেই আমরা এইসব থেকে, এই সাপের কামড় থেকে ইনশাল্লাহ বাঁচতে পারবো। আর যেহেতু আল্লাহ সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে বলেই দিয়েছেন যারা তোমরা মৃত্যু থেকে বাঁচতে পারবে না যদি পলায়ন করো সুদূর কোনো পাথরের খণ্ডের ভিতরেও। তো আমরা যদি কোনো পাথরের টুকরার ভিতরে লুকিয়েও বাঁচতে না পারি, তাহলে একটা সাপের কামড়ে মানুষ মারা যাবে। এমনিতেও মানুষ দৈনিক বাংলাদেশে অনেক মানুষ মারা যাচ্ছে, তো সেটা নিয়ে তো এত গুজব ছড়াচ্ছে না। যেমন করোনা একটা যেভাবে মানুষের ভিতরে হয়েছে, সারা পৃথিবী স্টপ হয়ে গেছে, ঠিক তেমনি ভাবে বর্তমানে আমরা বাংলাদেশ দেখছি যেন কেমন জানি একটা কৃষি ক্ষেত খামারগুলো স্টপ হয়ে গেছে, মানুষগুলো ভয়ে কাজে যাচ্ছে না। বেশিরভাগ মানুষই আতঙ্কে আছে এই মানুষের গুজব ছড়ানোর কারণে। আসলে আমরা এই গুজব না ছড়াই, গুজবে কান না দেই, আমরা একটু সাবধানতা অবলম্বন করি এবং কোনো সাপে যদি কাউকে কাটে কোনো ওঝার কাছে না গিয়ে আমরা সরাসরি হাসপাতালে যাব এবং অ্যান্টিভেনাম নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খেয়াল করে চলাফেরা করবেন। আল্লাহ হাফেজ।